রাজশাহী, সিলেট ও খুলনা বিভাগে দুপুরের মধ্যে তীব্র বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ। শুক্রবার সকালে ফেসবুকের ভেরিফাইড আইডিতে দেওয়া এ পোস্টে এ তথ্য জানান তিনি। পোস্টে তিনি লিখেন, আজ সকাল আটটার পর থেকে দুপুর বারোটার মধ্যে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ এবং খুলনা বিভাগের উত্তর দিকের জেলাগুলোতে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, যশোর এর উপর দিয়ে তীব্র বজ্রপাত মাঝারি থেকে ভারী মানের বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা প্রায় নিরানব্বই শতাংশ। এ জেলাগুলোর কৃষক ও কৃষি শ্রমিকদের দুপুর বারোটার মধ্যে খোলা মাঠে কাজ করা থেকে বিরত থাকার আহ্বান জানান এই আবহাওয়াবিদ। একই সঙ্গে নেত্রকোনা, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার কৃষক এবং কৃষি শ্রমিকদের খোলা মাঠে কাজ করা থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি। এদিকে বৈশাখের শুরুতেই রাজধানী সহ সারা দেশে যে বৃষ্টিপাত হচ্ছে সেই ধারা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। আগামী পাঁচ দিন দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া দেশের সাতাশ জেলায় বজ্রপাত ও ঝড়ো হাওয়াসহ বৃষ্টির আশঙ্কা জানিয়ে সতর্কতা জারি করেছে সংস্থাটি।